2 3।
আসসালামু আলাইকুম। আমরা মালদ্বীপ প্রবাসী, আমরা আসছি মালদ্বীপে। আপনার মালদ্বীপের সুনামি আইল্যান্ড বলা হয় এটাকে, সুনামি আইল্যান্ড। এই মসজিদের ভিতরে আছি, এটা অনেক সুন্দর একটা মসজিদ। এটা 2004 সালে আপনার সুনামি আসছিল। সুনামি আসার পরে মানুষের ঘর বাড়ি সব কিছু আপনার নিয়ে নিছে। নিয়ে নেওয়ার পরে তখন এই দেশের সরকার এই আইল্যান্ডটাকে আপনার এই সব লোককে অন্য আইল্যান্ডে নিয়ে গেছে। এই আইল্যান্ডে এখন মানুষ থাকে না। আর আপনাকে দেখাইতেছি, এটা হচ্ছে মসজিদ। মসজিদটা দেখাও, এই অনেক বড় মসজিদ, প্রায় আর আপনার 200-300 লোক নামাজ পড়তে পারবে এই মসজিদের ভিতরে। আর এই আইল্যান্ডের ভিতরে মানুষ থাকে না। আমরা ভাগ্য, এই আইল্যান্ডের ভিতরে সবাই আসতে পারে না। আমরা আসছি যে কোনো একটা উসিলায়, আমরা আইল্যান্ডে ঘুরতেছি। অনেক মশা, অনেক মশা, মশা কামড়াইয়া উলেলিতে আছে হাত পাউডি। অনেক সুন্দর আইল্যান্ড, অনেক মানুষ ছিল, প্রায় 700-800 মানুষ এই আইল্যান্ডে বসবাস করতো। দুর্ভাগ্যবশত হয়তো আল্লাহর একটা লীলা খেলা, এই আইল্যান্ড থেকে তারা চলে যাইতে হয়েছে। এই মসজিদটা দেখাও।